ইমরান, আমাদের হানিফ সাহেব মুক্তিযোদ্ধা, আমাদের সাইফুল, প্রকৃত ডলি বেবি সবাই তুলে ধরেছেন। বহুবিধ সমস্যায় জর্জরিত এই মোংলার শ্রমিকরা। বিগত শত বছর একটি খুনি ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। এই খালেক তালুকদার খুলনার মেয়র মন্ত্রী এখানের এমপি ছিল, তার স্ত্রী হাবিবুল্লাহ এখানের অবৈধ এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। শেখ হাসিনা এই বাগেরহাটের এমপি ছিলেন, তার ভাই শেখ হেলাল এই বাগেরহাটের এমপি ছিলেন, তার ছেলে এই বাগেরহাটের এমপি ছিল তন্ময়। সন্ত্রাসের জনপদ কায়েম করেছিল ওই বাগেরহাটে। বিগত সতেরো বছর জাতীয়তাবাদী আদর্শের সূর্য সৈনিকরা, শ্রমিকরা, প্রত্যেকটি শ্রমিক বিভিন্ন শ্রেণী পেশায় নিয়ে যেত। এই শ্রমিকরা ঘাট শ্রমিক, নির্মাণ শ্রমিক, আমাদের বন্দরের শ্রমিক, ইপিজেডের শ্রমিক, হাজার হাজার শ্রমিক আমাদের এখানে কর্মরত রয়েছে এই মোংলাকে ঘিরে। তারা জাতীয়তাবাদী আদর্শের শ্রমিকরা নির্যাতিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, জেল জুলুম খেটেছেন, অত্যাচার নির্যাতিত হয়েছেন বিগত শাসনের আমলে। ঠিক কিনা বলেন? এটা হলো সত্য কথা। জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে। আমাদের অনেক শ্রমিকদের চাকরিচ্যুত হয়েছে, অনেক শ্রমিকরা মিথ্যা মামলায় কারাগারে ছিলেন। আমার সাথে বাগেরহাট জেলে ছিলেন অনেক শ্রমিক, এই মোংলার অনেক নেতারা ছিলেন। আজ আমার স্মৃতিতে সেটা আছে, খুনি হাসিনার আমলে বাগেরহাট জেল কারাগারে আমরা ছিলাম। অন্যায়ভাবে এদেরকে কারারুদ্ধ করে নির্যাতন করা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি শুধু এটুকুই বলতে চাই, আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আপনারা যৌক্তিক সময় তাল ভানা না করে, সময় ক্ষেপণ না করে, মানুষের আশা আকাঙ্ক্ষা, মানুষ চাচ্ছে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, তাদের পছন্দের প্রতিনিধিদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশকে ফিরিয়ে আসতে হবে। তা না হলে আজকের যে বহু চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ এসে দাঁড়িয়েছে, স্বাধীনতা সার্বভৌমত্বের চ্যালেঞ্জ, কর্মসংস্থানের চ্যালেঞ্জ, রাজনৈতিক সংকট, অর্থনৈতিক সংকট, সামাজিক সংকট, প্রতিনিয়ত এক একটা সমস্যা এসে জাতির সামনে এসে দাঁড়াচ্ছে। মানুষ হতবিহ্বল হচ্ছে, জাতীয় নিরাপত্তা মানুষের বিঘ্নিত হচ্ছে, কর্মসংস্থানের অভাব সৃষ্টি হচ্ছে, শত শত শিল্প কলকারখানা ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে এই সাত আট মাসে। এদেশ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে গত সতেরো বছর। টিআইবি রিপোর্টে আপনারা দেখেছেন, সতেরো বছরে দুইশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার বৈধভাবে দেশ থেকে অর্থ পাচার হয়ে গেছে। প্রায় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার অনাদায়ী ঋণ অলিগার শেখ হাসিনার বড় বড় ব্যবসায়ীরা ঋণ নিয়ে ব্যাংক থেকে পাচার করেছে বিদেশে, যেটা টোটাল আমাদের ঋণের বিশ শতাংশ। এভাবে জনগণের অর্থ লুটপাট করে বিদেশে পাচার করেছে আর পাচার করেছে বিদেশে, মানুষের রক্ত শোষণ করেছে শেখ হাসিনার পতিত খুনি স্বৈরাচার হাসিনার সরকার। ব্যাংকগুলো ধ্বংস করেছে, বাংলাদেশ ব্যাংকের অর্থ পাচার করে লুট করে নিয়ে গেছে, রাষ্ট্রীয় ব্যাংকগুলো লোপাট করা হয়েছে, বেসরকারি ব্যাংকগুলোকে লুট করা হয়েছে। এদেশে আর কিছুই নেই, বিদেশে পাচার করে নিয়ে গেছে। এই পাচারকৃত অর্থ আমরা দেশে ফিরিয়ে আনতে পারছি না, এখনো কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। সুদের অর্থ পাচার করে নাই, গত সতেরো বছরে গুম খুন করেছে হাজার হাজার মানুষকে, বিচার বহির্ভূত ভাবে হত্যা করেছে হাজার হাজার মানুষকে, শুধুমাত্র একটি কারণে, অবৈধভাবে মানুষের কণ্ঠ রোধ করে, ভোটাধিকার হরণ করে, অবৈধভাবে নীল নকশার প্রশাসনের নির্বাচনের মাধ্যমে তামাশা করে মানুষের ভোটের অধিকার হরণ করে রাষ্ট্র ক্ষমতা দখল করে ক্ষমতাকে দীর্ঘায়িত করা। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় সেই খুনি সরকারের পতন হয়েছে। এখন আমাদের চূড়ান্ত বিজয় আসেনি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার তারেক রহমান কোটি কোটি মানুষকে নেতৃত্ব দিচ্ছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। আমাদের দলের কোন নেতা কর্মীরা আইন হাতে তুলে নেবেন না, কেউ অন্যায় করবেন না, কারোর উপর জুলুম করবেন না, কোন ধরনের সন্ত্রাস চাঁদাবাজিতে কেউ লিপ্ত থাকবেন না। আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি জাতীয়তাবাদী আদর্শের সূর্য সৈনিকেরা আপনারা গত সতেরো বছর জুলুম, অত্যাচার, নির্যাতনের সীমাহীন শিকার হয়েছে। ক্ষুধা দারিদ্রতা আপনাদেরকে তাড়িয়ে বেড়েছে, নিষ্ঠুর নির্যাতন নিপীড়নের মাঝেও আপনারা জাতীয়তাবাদী আদর্শের পতাকাকে উড্ডীন করে রেখেছেন, সীমাহীন ত্যাগ স্বীকার করেছে। বাবা মা মারা গেছে, জানাজায় যেতে পারেননি, রাত্রে জঙ্গলের ভিতরে নদীর ভিতরে পালিয়ে থেকেছেন, সতেরো বছর বাড়িতে ঘুমাতে পারেননি, বউ স্ত্রী সন্তানের মুখ চেহারা দেখতে পারেননি, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আর একটু ধৈর্য ধরুন। আমরা শুধু চাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা আমাদেরকে বজায় রাখতে হবে, জনগণের যানবাহনের নিরাপত্তা আমাদের রক্ষা করতে হবে।
আমরা যেন মানুষের উপর জুলুম অত্যাচার না করি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। প্রিয় বন্ধুরা আমার, সত্য সমাগত, মিথ্যা অপসৃত। আমরা ন্যায় সত্যের পক্ষ রয়েছি। মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে এই মহান দিবসের, মে দিবসের শিক্ষা হলো জুলুম, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে লড়াই, সত্য ন্যায়কে প্রতিষ্ঠা করা। আজ থেকে একশো একচল্লিশ বছর আগে আঠারোশো চুরাশি সালে চুরাশি সালে প্রথমেই আমেরিকার শিকাগোতে শ্রমিকরা নির্যাতিত হচ্ছিল। তারা একটি মিছিল করেছিল শিকাগো শহরের হে মার্কেটের সামনে। তারা একটি দাবি দিয়েছিল যে আগামী দুই বছর পর ছিয়াশি সালের পয়লা মেতে তাদের দাবি পূরণ করতে হবে, আট ঘন্টার কাজের দাবিতে। সারা পৃথিবীতে শ্রমিকদের অত্যাচার নির্যাতন করা হতো, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা তাদেরকে ডিউটি দেওয়া হতো, মানবতার জীবনযাপন করত, দাস প্রথার মতো শ্রমিকদেরকে ব্যবহার করা হতো। সেই শ্রমিকরা তৎকালীন সময় আমেরিকার হে মার্কেটে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের সামনে জড়ো হয়ে তারা আন্দোলন সংগ্রাম করেছে। সেই সংগ্রামের নেতৃত্ব দিয়েছিলেন একজন শ্রমিক নেতা, তিনি হলেন স্পিচ, আগস্ট স্পিচ। তিনি হলেন শ্রমিক নেতা। তিনি সেই শ্রমিকদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছিলেন। হে মার্কেটের সামনে বক্তব্য দেওয়ার সময় আগস্ট স্পিচের যখন বক্তব্য চলছিল শ্রমিকদের আট ঘন্টার দাবির সমর্থনে, তখন দূরে, একটু দূরে পুলিশের সামনে একটি বোমার আঘাতে একজন পুলিশ মারা গেছে। তখন পুলিশ শ্রমিকদের উদ্দেশ্য করে গুলি চালিয়েছিল, রায়ট চালিয়েছিল। এগারো জন শ্রমিক তখন সেই একশো একচল্লিশ বছর আগে তখন হে মার্কেটের সামনে তারা শহীদ হয়েছিল এই পুলিশের গুলিতে। তৎকালীন সময় ওই সরকার প্রশাসনের বিচারের মাধ্যমে এই আগস্ট স্পিচকে সহ ছয় জনকে মৃত্যুদণ্ড উন্মুক্ত মঞ্চে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। তিনি ফাঁসির মঞ্চে যাওয়ার আগে জনতার উদ্দেশ্যে দাঁড়িয়ে বলেছিলেন, আজকের এই আমাদের এই নিঃশব্দতা, তাদের যে আওয়াজ, সেই আওয়াজকে পরাজিত করে ভবিষ্যতে আমাদের বিজয়কে শক্তিশালী করবে। তিনি ফাঁসির মঞ্চে ঝুলেছিলেন, জীবন দিয়েছিলেন। আগস্ট স্পিচ সহ ছয়জন শ্রমিক নেতা ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছিল শ্রমিকদের অধিকার আদায়ের জন্য। সেই স্মৃতি, তার সেই নিঃশব্দতা উচ্চারণ আজও পৃথিবীতে ভয়ঙ্কর শক্তি নিয়ে কোটি কোটি মানুষের হৃদয়ে তারা চিরস্মরণীয় হয়ে রয়েছে এই শ্রমিক। সেই দিন থেকেই আইএলও, জাতিসংঘের এবং বিশ্ব জাতিসংঘ এবং বিশ্ব আইএলও আন্তর্জাতিক শ্রম সংস্থা এই দিনটাকে যথাযোগ্য মর্যাদায় উনিশশো আশি সাল থেকে মহান মে দিবস আন্তর্জাতিক শ্রম দিবস হিসেবে আখ্যায়িত করে সারা বিশ্বের প্রতিটি দেশে দেশে এই শ্রমিক মহান মে দিবস পালিত হচ্ছে মর্যাদার আশা। এই গৌরব।